আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমাদের মা ছেলের ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের ছুটিতে যখন বাড়িতে গিয়েছিলাম তখন আমাদের কাছে অনেক আমলকি ধরেছে। যেহেতু আমি আমার নিজস্ব গ্রাম ছেড়ে কাজের কারণে শহরে থাকা হয়, তো এদের ছুটি মানেই তো বাড়িতে যাওয়া। তো সবার মতো আমিও বাড়িতে গিয়েছিলাম। গাছে এত আমলকি ধরেছে, জাস্ট অসাধারণ। হয়তোবা ক্যামেরায় খুব ভালো একটা মানে পুরো সিনারিটা দেওয়া সম্ভব না বা সম্ভব হয়নি। আমি যতটুকু পেরেছি ক্যামেরায় রেকর্ড করেছি। অবশ্য পুরোটা তো রেকর্ড করা পসিবলও হয়নি আমার দ্বারা, যেহেতু আমার ছেলে গাছে উঠেই আমাকে আমলকি পেড়ে দিচ্ছিল। অনেক অনেকগুলো আমলকি আমি নিয়েছি গাছ থেকে। তো এগুলা দিয়ে আমি কিছু মোরব্বা করব, কিছু আচার করব, কিছু কেটে আমি শুকিয়ে সংরক্ষণ করব। আর কিছু তো কাঁচা খাওয়াই যায়, সেভাবে কিছুটা খাবো। আমার বেশ ভালো লেগেছে এগুলো সংরক্ষণ করতে। আর এই তো বাড়ির পাশেই পানি ছিল মেশিনের, তো সেখান থেকে আমি এগুলো সব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আপনারা আমলকি খেতে কার কার ভালো লাগে এবং কে আমলকি কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।